নমস্কার দর্শক, আপনারা দেখছেন ডেইলি ইন্সপিরেশন। আজকে খবরে শোনা যাচ্ছে যে ওভাল অফিসে জেলেন্সকি এবং ইউরোপের রাষ্ট্র নেতাদের সঙ্গে বৈঠক শেষ হলো ট্রাম্পের, এবং ফোনে কথাও নাকি হয়েছে পুতিনের পুতিনের সঙ্গে। তো এখানে কি বলা হচ্ছে, ওয়াশিংটনে সোমবার ভারতীয় সময় রাত দশটা নাগাদ হোয়াইট হাউসের মুখোমুখি আলোচনা বসেন ট্রাম্প ও জেলেন্সকি। একে যুদ্ধবিরতি বা সেমিফাইনাল বলে চিন্তা করেছেন অনেকেই। বৈঠক শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সমাজ মাধ্যম ট্রু এর হোয়াইট হাউসে আমন্ত্রিত বিশিষ্ট অতিথিদের ধন্যবাদ জানান। তিনি বলেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি, ফ্রান্সের প্রেসিডেন্ট এবং ফিনল্যান্ড প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ইতালি এবং ইতালি, ব্রিটেন, ইউরোপিয়ান কমিশনের ও বা অনেক বিশিষ্ট ব্যক্তি ছিলেন। তো তাদের নাটোর মহাসচিবও ছিলেন এখানে। আচ্ছা, ওভাল অফিসে আমার খুবই ভালো, এখানে বলছেন যে খুবই ভালো বৈঠক হয়েছে। এই বৈঠকে আমরা ইউক্রেনের নিরাপত্তার বিষয় নিয়ে আলোচনা করছি। এই ব্যাপারে ইউরোপীয় দেশগুলি তাদের সহমত জানিয়েছে এবং রাশিয়া ইউক্রেনের শান্তি চুক্তি নিয়েও সবই সবাই খুব খুশি। তাহলে এখানে কি আমরা ভাবতে পারি যে এখানে রাশিয়া আর ইউক্রেনের কি যুদ্ধ বিরতি একটা কোনো সিদ্ধান্ত নিশ্চয়তা যেতে যাচ্ছে? আচ্ছা, এবং এর পরবর্তী দেখি আমার জেলেন্সকি এই বৈঠকের পর উনি কি বলছেন। উনি বলছেন যে হোয়াইট হাউসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপের নেতাদের মধ্যে বৈঠক শেষ হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো রফাসূত্র মেলেনি। এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে যে একটি খুবই ভালো বৈঠক হয়েছে আর এতে আশ্বাস করা যাচ্ছে যে এটি একটি সমাধানের যাবে। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি জেলেন্সকি বলছে যে এই বৈঠক পর্যন্ত মনে করো যে এই বৈঠকেও যেমন সূত্রপাত বা মেলেনি, মানে এখনো সমাধান হয়নি, এটা জেলেন্সকি বলছে। আরও বলছে যে বৈঠক শেষে জেলেন্সকি জানান যে সোমবার হোয়াইট হাউস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপের নেতাদের সঙ্গে অস্ত্র কেনা নিয়ে আলোচনা এবং ইউক্রেনের নিরাপত্তার কথা মাথায় রেখে ইউরোপীয় তহবিল থেকে নব্বই বিলিয়ন ডলার তাদের দেওয়া হবে যাতে তারা আমেরিকার থেকে অস্ত্র কিনতে পারে। পাশাপাশি জেলেন্সকি আরও একটি প্রস্তাব ছিল যে ইউক্রেন যে ড্রোন তৈরি করবে তার মধ্যে কিছু আমেরিকাকে কিনতে হবে, তবে এই বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। জেলেন্সকি জানান আগামী দশ দিনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। তার মানে একদিকে যে হচ্ছে যে যুদ্ধবিরতি, অন্যদিকে আবার অস্ত্র কেনা, আবার সেই অস্ত্র ইউক্রেন আমেরিকার কাছে বিক্রি করবে, আবার আমেরিকা বলছে যে আমার কাছ থেকে অস্ত্র কিনে ইউরোপ ইউরোপিয়ান জেলেন্সকি দেবে। তার মানে এখানে একটা টানাপোড়ার অবস্থা। তো দেখা যাক দশ দিনের মধ্যে, এই দশ দিনের চূড়ান্ত সিদ্ধান্ত সিদ্ধান্ত হওয়ার কথা তো কোথায় যায় আর কি। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই।